আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে একটা ব্রিফিং শুনছিলাম, র‍্যাবের পক্ষ থেকে করা হয়েছে, জনৈক র‍্যাবের মুখপাত্র। তো যে তিনি যেসব ব্রিফিংয়ে বলতেছিলেন আসলে সেগুলো খুব মনোযোগ সহকারে শুনছিলাম। মনোযোগ সহকারে শুনে আসলে হতাশ। কি হতাশ? তিনি এগারো তারিখ থেকে এগারো ডিসেম্বর থেকে শুরু করেছেন কি হয়েছে না হয়েছে, সে কোথায় তার বউয়ের বাসা ছিল, সেখান থেকে তিনি ঢাকায় আসছেন, আগারগাঁওতে আসছেন, আগারগাঁও থেকে সে কোনো এক সাভারের রিসোর্টে গেছেন, সেখানে তার বান্ধবীদের বন্ধু বান্ধবীদের সাথে মাদক গ্রহণ করছেন, তারপরে তিনি আগারগাঁওতে আসছেন, তারপরে তিনি মানে হাদিকে হত্যা উদ্দেশ্যে গুলি করে তিনি নরসিংদীতে চলে গেছেন। এইসব শুনলাম। তার এরপরে তার সহযোগী যে আলমগীর ছিল বাইক চালক, তাকে গ্রেপ্তার করা হয়েছে, তার স্ত্রীদেরকে স্ত্রীকে গ্রেপ্তার করা হয়েছে, তার শ্যালককে গ্রেপ্তার করা হয়েছে, তার বাবা মাকে গ্রেপ্তার করা হয়েছে। এগুলো তো আমরা জানি ভাই, এগুলো তো ব্রিফিং করার কিছু নাই আসলে। এই উনি যে ব্রিফিংটা করলো, এই ব্রিফিং এর তো মানে খুনির কোনো মানে ই আসলো না, উনি কোথায় আছে, খুনি কোথায় আছে, খুনি কি চুদলিং পং হয়ে গেছে? যদি খুনির আপডেট দিতে পারেন তাহলেই ব্রিফিং করেন। এগুলো তো আমরা জানি কি কোত্থেকে কি হইতেছে, ফুটেজ সহকারে তো আমরা মিডিয়াতে দেখতেছি, আপনি ব্রিফিং করার কিছু নাই। আমরা কিন্তু আরেকটা সন্দেহ আমার মধ্যে দানা বাঁধছে, সেটা হচ্ছে এরকম যে যখন আওয়ামীলীগ সরকারের পতন হয় তখন কিন্তু অনেক নেতারা পালিয়ে গেছে, বলা হয়েছে যে সবাই পালায় ইন্ডিয়া চলে গেছে, কেউ বিদেশে চলে গেছে। তারপরে কিন্তু দেখছি আমরা ক্যান্টনমেন্ট থেকে অনেক খুনিদেরকে, অনেক নেতাদেরকে বের করা হয়েছে। এখন এটার বেলাও কি এরকম হয়েছে কিনা, হচ্ছে কিনা, তা আসলে সন্দেহ মানে বাড়তেছে এখানে, আমার অন্তত সন্দেহ জাগতেছে এটা। আর যদি খুনির ব্যাপারে যদি কোনো আপনারা ই দিতে পারেন, গ্রেপ্তার করতে পারেন, আইনের আওতায় আনতে পারেন, তাহলেই কেবলমাত্র ব্রিফিং করেন, আদারওয়াইজ ব্রিফিং করার দরকার নাই। এই চুদলিং পং মার্কা ব্রিফিং আমাদের কোনো দরকার নাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।